তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রভাত ফেরি আয়োজিত হল ব্যারাকপুরে, ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি প্রতিষ্ঠা হয়েছিল তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ব্যারাকপুর জিমনেশিয়াম ক্লাবের মাঠ থেকে আয়োজিত হল ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ানের উদ্যোগে প্রভাত ফেরি। তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলনের পর এই প্রভাত ফেরি শুরু হয়। এই প্রভাত ফেরিতে কয়েকশো তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস নেতৃত্ব ও কর্মী যোগদান করেন। এছাড়াও ছিল রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের ব্যানার। উপস্থিত ছিলেন ঢাকি, আদিবাসী নৃত্য এবং বিভিন্ন ব্যান্ডের সদস্যরা। এই প্রভাত ফেরি ব্যারাকপুর তালপুকুর থেকে শুরু হয়ে ব্যারাকপুরের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। প্রভাত ফেরিতে নেতৃত্ব দেন ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, ব্যারাকপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা, পনেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মধুরিমা বেরা, প্রাক্তন পৌরপিতা প্রণব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব।
বাবা কান্তা বাবা দয়া নানা, হরা বাবা কান্ত বাবা দয়া নানা, হরা বাবা কান্ত বাবা দয়া নানা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.